আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি মালহার অনেকগুলো নতুন ডিজাইন, সবগুলা ডিজাইন দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বারিশ ড্রেসগুলা এবং মালহার ভিতরে প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইনের মতন পাবেন, রাঙ্গুলি ড্রেস পাবেন। এছাড়া কারিজমা ড্রেসগুলো পেয়ে যাবেন, কারিজমা ড্রেসের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তো সবসময় মনে রাখবেন, সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো কোয়ালিটি ড্রেসের জন্য আমাদের সাথে অবশ্যই আপনারা আমাদের থেকে কেনাকাটা করবেন, ইনশাল্লাহ সবাই কেনাকাটা করে জিতবেন। আমাদের যেহেতু পাইকারি দোকান, সেহেতু আমরা খুবই কম দামে ড্রেসগুলো বিক্রি করে রাখ থাকি। আর এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন। মালহার এটা একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, দ্রুত স্ক্রিনশট নেবেন। মালহার ড্রেসগুলো যেহেতু আমাদের পিকচার তোলা হয় না, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে Malhar digital collection, luxury collection লেখা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়, সে ক্ষেত্রে আমরা আপনাদেরকে দ্রুত দেখিয়ে দেবো ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিপসের কাপড়, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে। আর সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ, আড়াই গজ কাপড় থাকবে ম্যাচিং কালারের ভিতরে, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না, যেগুলো হচ্ছে হোলসেল প্রাইস থাকবে আটশো টাকা এবং খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। হোলসেলে মিনিমাম ছয় পিস ড্রেস নিতে হবে। মালহার মধ্যে এটার একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা dress hundred percent colour guarantee থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাত। সবচেয়ে ভালো কোয়ালিটি মালহার ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অনলি পাইকারি আটশো টাকা পিস, ফিক্সড এবং ফাইনাল প্রাইস। আর খুচরা নিলে যারা দু এক পিস নেবেন বা দুই চার পিস নেবেন তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এটা আর একটা ডিজাইন, মালহার ড্রেসের কিন্তু ছবি তোলা হয় না, হ্যাঁ, এই কারণে হচ্ছে আপনারা স্ক্রিনশট নেবেন। ব্যাক সাইডটা দেখা দেন, এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস, নিচেরটা হাতার কাপড়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই বড় পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা, সাদা কালার ভিতরে নিচে কালারিং করা, হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার একটি পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা ফ্রি সাইজ। মালহার মধ্যে এটা আরেকটা ডিজাইন, উপরে হচ্ছে গলার অংশ, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেলের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর প্রত্যেকটা dress hundred percent colour guarantee দিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে মালহার মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। একবার আমাদের ড্রেসগুলো আপনারা নিয়ে দেখেন, যদি আপনাদের দোকানের জন্য সবচেয়ে কম দামে কিনে থাকেন সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা বারবার নেবেন, আর যদি ড্রেসের কোয়ালিটি ভালো হয়। আর যারা হোম ডেলিভারি নেবেন, ড্রেস পৌঁছানোর পরে আপনারা দেখবেন ড্রেস যদি চয়েস হয়, যদি দেখেন যে দামের তুলনায় ড্রেসের কোয়ালিটি ভালো, পাইকারিতে আপনারা বিশ পঞ্চাশ টাকা করে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের থেকে আপনারা রেগুলার পারচেস করবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। মালহার এটা আর একটা ডিজাইন, দেখেন খুব চমৎকার ডিজাইন। যেহেতু আমরা খুবই কম দামে ড্রেস সেল করে থাকি সেজন্য আমাদের থেকে কমে আর হচ্ছে আমাদের থেকে ভালো কোয়ালিটি আর কোথাও পাবেন না। আটশো টাকা পাইকারির মধ্যে মালহার ড্রেস আর কোথাও এত ভালো কোয়ালিটি পাবেন না ইনশাল্লাহ, যেটা হচ্ছে সেম টু সেম পাকিস্তানি ড্রেসের মতো। আমাদের ড্রেসগুলো হচ্ছে অরিজিনালি পাকিস্তানি রিপ্লিকা ড্রেস, যেগুলো হচ্ছে সেম টু সেম পাকিস্তানি ড্রেসের মতোই পাবেন, যেগুলো একটা কাস্টমারের দেখেও বোঝার ই নেই যে এটা বাংলাদেশি। খুবই চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্ট করা আমাদের থেকে পেয়ে যাবেন অনলি আটশো টাকা, যেটা হচ্ছে পাইকারি দাম, এবং খুচরা নিলে আটশো পঞ্চাশ টাকা। আপনারা এক দুশো পিস নেবেন, সেটাও ফিক্সড প্রাইস থাকবে আটশো টাকা করে। মালহার এটা আর একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে গলার অংশ, এটা হচ্ছে প্যানেলের অংশ, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল হাতা হবে, হ্যাঁ, এবং ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। মালহার এটা আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দরভাবে ফ্লাওয়ার করা হচ্ছে, খুবই চমৎকার নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা, এবং প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রি সাইজ।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Chandni Chowk market, Dhaka new মার্কেটের ঠিক পূর্ব পাশে, বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা। তৃতীয় তলাতে আসলে আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন। মালহার এটার একটা ডিজাইন দেখেন, কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার মালহার ভিতরে। যারা একটু লাইট কালারের ভিতরে পছন্দ করেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। খুব দ্রুত স্ক্রিনশট নেবেন। মালহার এটা আরেকটা কালার, ফিরোজা কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, যেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুতি, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। মালহার এটার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্যানেলটা কিন্তু খুব চমৎকারভাবে করা আছে। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেস আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। যেহেতু আমাদের এই ড্রেসগুলোতে পিকচার তোলা হয় না, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মালহার এটার একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা, খুব দ্রুত অর্ডার করবেন। আমাদের যেহেতু পাইকারি দোকান, আমাদের স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়, সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যানেলের অংশ ইয়ে, এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর কোনো ড্রেস যদি আপনারা সেল করতে না পারেন, সেটা আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। মালহার এটা আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেসগুলো, খুবই চমৎকার ডিজাইন থাকবে। মালহার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু পুরনো ডিজাইন কিন্তু অনেক রানিং। ডিজাইনটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ চাহিদা থাকে সব সময়। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। খুব দ্রুত স্ক্রিনশট নেবেন। মালহার এটার একটা ডিজাইন টিয়া কালারের ভিতরে, খুবই চমৎকার ডিজাইনটা। তো সবগুলা ড্রেসের জন্য খুব দ্রুত অর্ডার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, প্লাস আপনাদের সুবিধা মতো যেই কোনো কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বা কুরিয়ার চার্জটা বিকাশ করে দিলেই হবে এবং ড্রেসের দাম ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবেন। এবং কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ না হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন। যেহেতু আমরা সেম টু সেম পাকিস্তানি ড্রেসের মতো ড্রেস তৈরি করি, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সবচেয়ে কম মূল্যে সবচেয়ে কম মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেসগুলো পাইকারিতে এবং খুচরাতেও নিতে পারবেন। আমাদের খুচরা প্রাইসটা কিন্তু পাইকারি প্রাইজের মতোই। এইটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। মালহার এটা আর একটা ডিজাইন, এটাও খুবই রানিং একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে, যে ওড়নাগুলোর চওড়াও অনেক বেশি থাকবে। মালহার এটা আর একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর ডিজাইনটা। নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুব চমৎকার এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। মালহার মধ্যে এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেসে আড়াই গজ সেলোয়ার কাপড় পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে। এবং ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসে আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, যেটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে থাকবে। মালহার এটার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার, পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা আর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসে ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এবং নিচেরটা হবে হাতা। এবং ওড়নাগুলো পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট সুতি, যেগুলো হচ্ছে পুরো পাকা পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না, সবচেয়ে বড় সাইজ একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, যে ওড়নাগুলো হচ্ছে অনেক বেশি চড়া থাকবে, হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন মালহার মধ্যে, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, পাঁচ হাত একটা নামাজি ওড়না। দ্রুত স্ক্রিনশট নেবেন, যে ড্রেসগুলো আপনাদের চয়েস হয় দ্রুত স্ক্রিনশট নেবেন। এবং কোনো ড্রেস যদি আপনারা সেল করতে না পারেন সেটা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। মালহার এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। যেহেতু এক ভিডিওতে অনেকগুলা ডিজাইন দেখিয়ে দিচ্ছি সেজন্য আর কি আমরা খুবই দ্রুত একটু আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ভিডিও স্কিপ করে ঝুম করে ড্রেসগুলো দেখতে পারেন। এটা আরেকটা ডিজাইন দেখেন, খুব চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। হোম ডেলিভারি ম্যান আপনাদের থেকে ড্রেস নেওয়ার পরে যদি ড্রেস পছন্দ না হয় আপনারা চেঞ্জ করতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন। আর যদি মনে করেন আমাদের ড্রেসের কোয়ালিটি ভালো এবং খুবই কম দামে ভালো কোয়ালিটি ড্রেস পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের ড্রেসগুলো পারচেস করবেন। তো সবাই ভালো থাকবেন এবং চলে আসবেন আমাদের শপ, ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।